যেসব ভুলের কারণে আপনার Duolingo score হচ্ছে না, কেন হচ্ছে না, এটা নিয়ে আমরা অনেক কনসিডার এবং এটা নিয়ে আমরা অনেক কনসার্ন, অনেক বেশি দুশ্চিন্তায় আছি, প্যানিক হয়ে যাচ্ছি। অনেকের কাছে শুনছি পরীক্ষা দিলে Duolingo score আসে না। এই ধরনের জায়গায় যদি আপনি থেকে থাকেন তাহলে আজকের লেসনটি শুধুমাত্র আপনারই জন্য। কারণ অনেক সময় যেটা হয়, আমার দ্রুত সার্টিফিকেট দরকার, কিন্তু পরীক্ষা দিয়ে যদি কেচিয়ে যায়, স্কোর যদি না পাই তাহলে কি করব, দেন what to do, এই ধরনের অনেক কনসার্ন আপনাদের আছে। I can understand as I'm in the industry since two thousand fifteen, দু হাজার পনেরো থেকে আছি এবং যখন Duolingo সর্বপ্রথম শুরু হয়েছে দুই হাজার ষোলো সালে, তখন থেকে আমরা আপনাদের পাশে আছি এবং থাকার চেষ্টা করছি আমাদের ক্ষুদ্র ক্ষমতায় যতটুকু আছে। You know, everything is not in our control, সবকিছু আমাদের কন্ট্রোলে নেই, বাট we are trying. তো সেই জায়গা থেকে আজকে আপনাদেরকে একটু চেষ্টা করব একটু ধরিয়ে দেওয়ার জন্য কেন স্কোরগুলো আসে না এবং সেগুলোর সম্ভাব্য সলিউশনগুলো কি হতে পারে। Before that, welcome to our channel BlueBerry B D, preferably number one platform in Bangladesh for Duolingo preparation or trying to make your Duolingo journey easy. Learn Duolingo with fun, that is our motto and following there. আপনি যদি twenty four by seven আমাদের সাথে কানেক্টেড থেকে Duolingo preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনার যদি Duolingo test purchase করতে হয়, আপনার যদি টেস্ট প্র্যাকটিসের জন্য সাবস্ক্রিপশন কিনতে হয়, ম্যাটেরিয়ালস এর দরকার হয়, সেন্টারের দরকার হয়, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস এবং ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। না উইদাউট ওয়েস্টিং টাইম। আপনার যখন স্কোর আসছে না, এটার দুইটা কারণ হতে পারে। এক হচ্ছে ইংলিশ নলেজ, আরেকটা হচ্ছে টেকনিক্যাল রিজন। তো টেকনিক্যাল রিজন আবার এখানে দুইটা, একটা হচ্ছে ইনস্ট্রুমেন্টাল, আরেকটা হচ্ছে Duolingoর নিয়ম কানুন আপনি বুঝতে পারছেন না। তাহলে তিনটা ধাপ হয়ে গেল। প্রথম ধাপ হচ্ছে ইংলিশ নলেজ। এখন আপনি যদি ইংরেজি ভালো না পারেন, সেক্ষেত্রে আপনি আপনার টার্গেটেড স্কোর কিভাবে পাবেন, এটা একটা বিষয়। এবং ইনস্ট্রুমেন্ট, আপনি আপনার ল্যাপটপ, মোবাইল এগুলো যদি ঠিকঠাক মতো সেট করতে না পারেন, আপনার যদি এক্সামের এনভায়রনমেন্টই ক্রিয়েট না হয়, তাহলে কিভাবে হবে? আবার এক্সামের সময় কোন দিকে তাকাতে হবে, কতক্ষণ তাকানো যাবে, এবং কোনো শব্দ হওয়া যাবে কিনা, বা অন্য কোনো আপনার পোর্টাল ওপেন করা যাবে কিনা, অন্য কোনো উইন্ডো ওপেন করা যাবে কিনা, এই জিনিসগুলো যদি আপনি না জানেন তাহলে কিভাবে স্কোর আসবে? এই সবগুলো জিনিস নিয়ে আজকে আলোচনা হবে। তো চলুন আমাদেরকে যে কম্পিউটার স্ক্রিনে এবং সমস্ত জিনিসগুলো দেখিয়ে নিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। Duolingo English টেস্টে অনেক সময় যেটা হয়, প্রস্তুতি ভালো, তারপরে স্কোর ঠিক মতো হয় না। কেন হয় না? সবচেয়ে কমন কারণগুলো কি এবং এদের প্র্যাকটিক্যাল সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমত হচ্ছে নাম্বার ওয়ান, টাইম ম্যানেজমেন্ট খারাপ। সহজ প্রশ্নে বেশি সময় নষ্ট করা, শেষের দিকে প্রশ্ন স্কিপ বা ভুল হয়ে যাওয়া। তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে easy question fast but accurate, দ্রুত করার চেষ্টা করতে হবে। রাইটিং স্পিকিং এ আগে মেন্টাল স্ট্রাকচার বানানো, তার মানে মনে মনে একটা স্ট্রাকচার বানিয়ে নেওয়া। প্রতিদিন মক টেস্ট টাইমার দিয়ে প্র্যাকটিস করা, সময়ের ভিতরে যেন আমরা প্র্যাকটিস করতে পারি সেটা এনশিওর করা। নাম্বার টু, টেমপ্লেট মুখস্থ কিন্তু আইডিয়া ডেভেলপ করা যায় না। সমস্যা কি? একই সেন্টেন্স ঘুরিয়ে পেঁচিয়ে বলা, কন্টেন্ট থিন হয়, মানে পাতলা হয়ে যায় এবং স্কোর কাটে। তাহলে সমাধান কি? টেমপ্লেট নয়, আইডিয়া ফ্রেমওয়ার্ক শিখুন। টেমপ্লেট আপনি প্রাথমিক অবস্থায় ব্যবহার করতে পারেন আইডিয়া জেনারেট করার জন্য, কিন্তু মূলত আইডিয়া ফ্রেমওয়ার্ক করা শিখতে হবে। থ্রি স্টেপ ফর্মুলা ব্যবহার করুন, যেমন ওপিনিয়ন, রিজন অ্যান্ড এক্সাম্পল। তাহলে উদাহরণ হিসেবে যদি আমি বলি স্পিকিং এর ক্ষেত্রে, I believe online learning is effective, মতামত দিলাম, এরপরে কারণ দিলাম because it saves time. এবার উদাহরণ দিলাম, for example I can study at home without commuting, মানে বাইরে না যেয়েই পড়াশোনা করতে পারি। তো নাম্বার থ্রি, গ্রামার এ ছোট ভুল বারবার হচ্ছে, টেন্স চেঞ্জ করতে পারছি না, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে ভুল হচ্ছে, আর্টিকেল এ অ্যান্ড দা এগুলোর যে ব্যবহার আছে। তো সমাধান কি? পাঁচটা বেসিক টেন্স ঠিক রাখুন, সিম্পল সেন্টেন্স ব্যবহার করুন, correct but simple, complex but wrong, এটার চাইতে কারেক্ট বাট সিম্পল ব্যবহার করুন। আপনি কমপ্লেক্স করতে গেলেন, করলেন ভুল, এটা করা যাবে না, কারেক্ট বাট সিম্পল। এরপরে কি আছে? ভোকাবুলারি রিপিট হচ্ছে, গুড, ভেরি নাইস বারবার ব্যবহার, একাডেমিক রেঞ্জ নেই। এই যে ওভার ইউজড ইংলিশ ওয়ার্ডস আছে, যেমন গুড, ভেরি নাইস, এগুলো ব্যবহার করা যাবে না, একাডেমিক ওয়ার্ড ব্যবহার করতে হবে। ডেইলি টেন সিনোনিমস প্র্যাকটিস করুন, একই আইডিয়া ডিফারেন্ট শব্দে বলা শিখুন। যেমন আমরা ভেরি ইম্পর্টেন্ট না বলে এসেনশিয়াল, ক্রুশিয়াল আর সিগনিফিক্যান্ট বলতে পারি। নাম্বার ফাইভ, স্পিকিং এ ফ্লুয়েন্সি ব্রেক হয়। তাহলে সমস্যা কি? উম আ এই যে আছে, সেন্টেন্স মাঝখানে থেমে যায়। Slow but continuous speech, filler phrase শিখুন। In my opinion, one important reason is, এই জিনিসগুলো যেন মাঝখানে যেখানে আপনার আইডিয়া শর্ট পড়ে সেখানে আপনি এগুলো ব্যবহার করার চেষ্টা করুন। নাম্বার সিক্স, রাইটিং এ ওয়ার্ড কাউন্ট পূরণ হয় না। কেন হয় না? ফোরটি টু ফিফটি ওয়ার্ডসে থেমে যাওয়া, এখানে যেন আমরা থেমে না যাই, আইডিয়া শেষ হয়ে যায়, এগুলো যেন না হয়ে যায়। তাহলে সমাধান কি? রাইটিং স্ট্রাকচার ব্যবহার করুন, ইন্ট্রো ওয়ান লাইন, বডি হচ্ছে টু রিজনস আর এক্সাম্পল অ্যান্ড রেজাল্ট, এইভাবে লেখার চেষ্টা করুন বা বলার চেষ্টা করুন। নাম্বার সেভেন, রিড অ্যালাউডে প্রোনাউন্সিয়েশন ইস্যু। সমস্যা কি? শেষ শব্দ সোয়ালো করা, পাঞ্চুয়েশন ইগনোর করা, ফুল স্টপ পজ নিতে হবে, কমা স্মল ব্রেক নিতে হবে, লাস্ট ওয়ার্ড ক্লিয়ারলি বলুন। এরপর হচ্ছে number eight, environment issue, very important, background noise, eye movement and light com, silent room, আপনি যেখানে পরীক্ষা দিবেন সাইলেন্ট থাকতে হবে, ক্যামেরা এর দিকে তাকানো, হোয়াইট লাইট সামনে রাখুন যেন আপনাকে ঠিকঠাক মতো দেখা যায়। ফাইনাল সাকসেস স্ট্র্যাটেজি কি? Daily two hours smart study, speaking plus writing everyday, mock test week এ তিন দিন, এবং অ্যাকুরেসিতে মনোযোগ দিতে হবে স্পিডের চাইতে।
যত বেশি স্পিড তার চাইতে বেশি অ্যাকুরেট, মানে যতটুকু করবেন সেটা অ্যাকুরেট করার চেষ্টা করতে হবে। এভাবে যদি প্রিপারেশন নেন আশা করা যায় যে আমরা এখানে ভালো করতে পারবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবগুলো জিনিস দেখলেন, জানলেন এবং বুঝলেন। যে পিডিএফটা আমরা আপনাদেরকে দেখিয়েছি, এটা যদি আপনাদের প্রয়োজন হয় দয়া করে ভিডিও কমেন্ট আপনাদের মেল আইডিটা কমেন্ট করুন, আপনার আপনাদেরকে এটা পাঠিয়ে দিব। এখন তো এখানে আমাদের চ্যানেলে ইনাফ পরিমাণ লেসন দেওয়া আছে সবকিছুর জন্য, ইংরেজির ডেভেলপমেন্টের জন্য, ইনস্ট্রুমেন্ট কিভাবে সেট করবেন সেটার জন্য, তারপর হচ্ছে আপনার টেকনিক্যাল নলেজ, আপনি কোন দিকে তাকাবেন, কিভাবে তাকাবেন, এই সমস্ত কিছুর ডিটেইলিং এ আমরা আপনাদেরকে চ্যানেলে দিয়ে রেখেছি অলরেডি। আপনারা চাইলে সেগুলো একটু দেখতে পারেন, সেগুলো দেখে নিজেদেরকে ইমপ্রুভ করে তারপর পরীক্ষা দিন। আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। কারণ আমরা দুই হাজার ষোলো সাল থেকেই চেষ্টা করছি, এই জগতে আছি আমরা আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমাদের হাত দিয়ে অনেক ছাত্র পরীক্ষা দিয়েছে এবং আল্লাহর রহমতে স্কোরও এসেছে। তো আমাদের যে গ্রুপ আছে, এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, ওখানে গেলে আপনারা দেখতে পারবেন আমাদের সাকসেস স্টোরি দেওয়া আছে। আমাদের এখানে যারা ক্লাস করেন তাদেরও অনেক ধরনের মেমোরিজ, ক্লাসের ছবি, স্টিল পিকচার এগুলো দেওয়া আছে। এখন এই যেগুলো দেওয়া আছে, এখান থেকে আমরা যা শিখেছি, যা জেনেছি, আমরা যা এক্সপেরিয়েন্স করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনার নিজের উপরে একটু ভরসা রাখতে হবে, you can, আপনি পারবেন। আপনি ইংরেজিতে দুর্বল, আপনার অনেকদিনের স্টাডি গ্যাপ, আপনি অনেকদিন ধরে পড়াশোনা করছেন না বা ব্যবসায় ব্যস্ত কাজ করছেন, অথবা হচ্ছে আপনার অনেক অল্প সময় এর ভিতরে পরীক্ষা দিতে হবে, যে কোনো ধরনের ইস্যু থাকতে পারে, আপনি পারবেন, না পারার কোনো কারণ নেই। যে কোনো ধরনের issue, we are just one comment away from you, whatever the situation is, we will be there for you. Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.